অন্যান্য ফসলের পাশাপাশি তুলনামূলক কম জায়গায় বেশি লাভের আশায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে ফুল চাষ করে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন প্রবাস ফেরত যুবক মামুন ফকির। নতুন এই চাষ দেখে অন্যরাও ফুল চাষে আগ্রহ দেখাচ্ছেন। গোপালগঞ্জের মকসুদপুর উপজেলার গোবিন্দপুর গ্রামের প্রবাস ফেরত মামুন ফকির ধান ও রবিশস্য চাষের পাশাপাশি ছাব্বিশ শতাংশ জমিতে চাষ করেছেন গ্লাডিওলাস, চন্দ্রমল্লিকা, গাঁদা ও সূর্যমুখী ফুল।
আমার নাম মোহাম্মদ মামুন ফকির, আমি একজন প্রবাস ফেরত। ইং আমার ইচ্ছে যে আমি এই ফুল বাগান দিয়ে গোপালগঞ্জ জেলাকে পরিচিত করতে চাই এবং এলাকার লোকজন অনেকেই আসতেছে এবং এরকম একটা দৃশ্য দেখে অনেকের কাছেই ভালো লাগতেছে। ইনশাল্লাহ আগামীতে আমি এতে আরও বড় আকারে করব, সেটাই আমি স্বপ্ন নিয়ে কাজবাজ করতেছি। এটাই আপনাদের সবার কাছে দোয়া প্রত্যাশী।
কৃষক মামুন ফকির গত বছর যশোরের গদখালি থেকে হাতে কলমে শিখে গড়ে তুলেছেন এই ফুল বাগান। বিভিন্ন জাতের প্রায় পাঁচ হাজার গাছে এখন ফুটেছে রং বেরঙের ফুল। ইতোমধ্যে ফুল বিক্রি শুরু হয়েছে। আগামী চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস ও একুশ ফেব্রুয়ারি শহীদ দিবসে ফুলের চাহিদা থাকায় এ মাসে প্রায় অর্ধ লক্ষ টাকা আয়ের আশা করছেন তিনি।
ফুলের বাগানটা হচ্ছে আমার ভাইয়ের। তো আমি লেখাপড়া করি ইন্টার ফার্স্ট ইয়ারে। তো আমি মাঝে মাঝে সময় সুযোগ পাই, তো আমার ভাইয়ের সাথে আমি এই কাজে হেল্প করি। এই জায়গায় অনেক জায়গা থেকেই অনেক লোক আসে জায়গা দেখতে, তো আশা করি সবাই দেখেই অনেক খুশি হয়।
এলাকায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে ফুল চাষ হওয়ায় স্থানীয়দের আগ্রহ বাড়ছে। কেউ আসছেন ফুল কিনতে, কেউ বা আসছেন শুধু সৌন্দর্য উপভোগ করতে।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, এটা প্রাকৃতিক একটা সৌন্দর্য। এই সৌন্দর্যটা আমাদের গ্রাম অঞ্চল থেকে বিশেষ করে দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তার উদ্যোগটা খুবই ভালো লেগেছে আমাদের গ্রামবাসীর কাছ থেকে।
এটা একটা প্রশংসনীয় উদ্যোগ। তো আমার মনে হয় তার দেখা দেখে আরও অনেকে ইন্সপিরেশন হবে, তারাও হয়তো বা এরকম উদ্যোগ নেবে।
ধান পাট উৎপাদন নির্ভর গোপালগঞ্জ জেলায় ফুলের চাষ একেবারেই নতুন। এছাড়াও লাভজনক হওয়ায় ফুল চাষকে বেছে নিতে চায় এ কৃষক। প্রসূন মণ্ডলের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।